নিরাপত্তা বাহিনীর সদস্যদের এবং একটি এবার তারেক রহমানকে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তিনি একটি বাসে উঠছেন, যেটি অপেক্ষায় ছিল তার। এইটি বুলেট প্রুফ একটি বাস আসলে তার জন্য রাখা হয়েছে। তিনি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বাসে করেই আসলে রওনা দিচ্ছেন বিমানবন্দর এলাকা। বিমানবন্দর এলাকাটি পুরো যে ভিআইপি লাউঞ্জ থেকে বেরিয়ে যে জায়গাটি, সেই জায়গাটিকে আমরা একটি নিশ্চিত নিরাপত্তা বলয়ের মতো করে দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই তার বাসটি আসলে সচল হবে। গণমাধ্যম কর্মীরা ঘিরে ঘিরে রেখেছে বাসটিকে এবং সবার একটি ছবি নেওয়ার এবং তারেক রহমানকে দেখানোর যে আকুতি, সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান বাসে উঠে গেছেন তার নেতাকর্মীদের নিয়ে এবং তিনি তিনি কিছুক্ষণের মধ্যে আসলে বাসে করে রওনা দিবেন, এই বিমানবন্দর এলাকা ছেড়ে যাবেন। এগারোটা চল্লিশ মিনিটে তারেক রহমানকে বহনকারী বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছোঁয়ার পর থেকেই আসলে এই যে নেতাকর্মী যারা রয়েছেন তাদের মধ্যে উৎসাহর ক্ষণ বা তাকে দেখার যে ক্ষণটি, সেই ক্ষণটি ধীরে ধীরে কমে আসছে। বা বাংলাদেশের রাজনীতিতে বর্তমান সময়ে নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের ফেরত আসা একটি গুরুত্বপূর্ণ ঘটনা বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাসের সামনেই আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানকে, তিনি হাত নেড়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। বাসটি সচল হয়েছে, ধীরে ধীরে এগিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা আসলে বাসটিকে নিরাপত্তা দিতে ঘিরে রেখেছেন এবং শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা না, আমরা সাদা পোশাকেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি। bnp র পক্ষ থেকে এক ধরনের নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, সেই সদস্যদেরও আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে বাসটি এগিয়ে আসছে এবং তারেক রহমান বাসের ভিতর থেকে সামনে বসে সবাইকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। বাসের সামনে তার তারেক রহমানের দেওয়াই একটি স্লোগান আমরা দেখতে পাচ্ছি, সবার আগে বাংলাদেশ। এটি আমরা বারবার তাকে বলতে শুনেছি এবং বারবার এই স্লোগানটি নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য তিনি বলেছেন এবং নেতাকর্মীদের সংগঠিত করার জন্য তিনি বলেছেন। সর্বোপরি এই স্লোগানটি bnp র পক্ষ থেকে একটি বড় বার্তা হিসেবে দেখা হয় বর্তমান সময়ের রাজনীতিতে।
আসলে নিরাপত্তার জন্যই এই বাসটি খুব ধীরে ধীরে বিমানবন্দর এলাকা ছাড়ছে। বাসের মধ্যে আমরা তারেক রহমানকে দেখতে পাচ্ছি, তিনি দাঁড়িয়ে আছেন। তিনি আসলে সবাইকে দেখার, বাংলাদেশকে দেখার এতদিন পরে তার মধ্যে যে অনুভূতির ব্যাপারগুলো সেইগুলো আসলে অন্যরকম হওয়ার কথা। এতদিন পরে দেশে ফেরার পরে বাংলাদেশকে তিনি সতেরো বছর পরে আসলে সশরীরে দেখছেন। ধীরে ধীরে তাকে বহনকারী যে বাসটি এবং নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বলয়ের মধ্য থেকে আসলে এই বহরটি এগিয়ে যাচ্ছে। আমরা সামনে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের গাড়িগুলো এবং তারপরে রয়েছে আসলে গণমাধ্যম কর্মীদেরও কিছু গাড়ি। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাসটিকে এবং বিমানবন্দর এলাকাটির যে নিরাপত্তা রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল পরিমাণ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি, তারাও আসলে এই বহরটির পাশে পাশে এগিয়ে যাচ্ছেন এবং নিরাপত্তা দিচ্ছেন। আমরা সেনাবাহিনীর সদস্য, পুলিশের সদস্য, সাদা পোশাকে পুলিশের সদস্য, বিমানবন্দর এলাকার নিরাপত্তা কর্মীদের আমরা দেখতে পাচ্ছি। তিনি যতটুকুই এগোতে পারছেন ততবারই চেষ্টা করছেন সবাইকে হাত নেড়ে শুভেচ্ছা জানাতে। তারেক রহমানকে দেখা যাচ্ছে বাসের ভিতর থেকে, তিনি সামনে দাঁড়িয়ে আছেন, তিনি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন, সালাম জানাচ্ছেন। গাড়ি বহরটি খুব ধীরে ধীরে এগোচ্ছে। যে গাড়িটি তাকে বহন করছে সেটি একটি বুলেট প্রুফ বাস। তিনি তার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে, শীর্ষ নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে আসলে বাসে করে এগিয়ে যাচ্ছেন। এর আগে যদি বলি তাহলে হিথ্রো হিথ্রো বিমানবন্দর থেকে যখন তাকে বহনকারী বিমানটি বাংলাদেশের মাটিতে এসে পৌঁছায়, সেটি প্রথমে পৌঁছায় সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, তারপরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি অবতরণ করে এগারোটা চল্লিশ মিনিটে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের হাত নাড়ার দৃশ্য এবং বাসের ভিতর থেকে তিনি দেখতে চাইছেন সতেরো বছর পরে সরাসরি বাংলাদেশকে।
তারেক রহমানের রাজনীতির যে পথ চলা, সেই পথ চলায় তিনি প্রথম সক্রিয় হয়েছিলেন ছাত্র অবস্থার রাজনীতিতে। জিয়া পরিবারের সন্তান হিসেবে তিনি একানব্বই সালের নির্বাচনে মায়ে মা বেগম খালেদা জিয়ার সঙ্গে সারা দেশে যে প্রচারণা বেগম খালেদা জিয়া চালিয়েছিলেন, তিনিও তার পাশে ছিলেন এবং তিনি তখন bnp র যে রাজনীতি, সেই রাজনীতিতে ধীরে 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 অভিজ্ঞতা অর্জন করছিলেন এবং দুই হাজার একুশ সালে আমরা দেখেছি, একুশ সালের যে নির্বাচন ছিল, জাতীয় নির্বাচনে তারেক রহমানের একটি বড় ভূমিকা দলকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, নির্বাচনে জয়লাভের ক্ষেত্রে। এরপরে আমরা তাকে দেখতে পেয়েছি যুগ্ম মহাসচিব হিসেবে দলের দায়িত্ব পালন করতে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতার পরে তার জেল জীবনের সময় আসলে তারেক রহমানই দলকে পরিচালনার দায়িত্বটি তার কাঁধে বর্তায় এবং তার নির্দেশনায় দলকে সংগঠিত করা, নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি, সেই রাজনীতিতে তিনি দলকে সংগঠিত করতে ভার্চুয়াল মাধ্যমে সারা দেশের নেতাকর্মীদের সঙ্গে সারা দেশের নেতাকর্মীদের দিক নির্দেশনা থেকে শুরু করে উজ্জীবিত করার কাজটি করে গেছেন এত বছর ধরে, সতেরো বছর ধরে। বর্তমানে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সতেরো বছর পর দেশে ফিরলেন। বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং মাকে দেখতে, এক নজর দেখতে যাওয়া, এই বিষয়টিও তারেক রহমানের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি এভার কেয়ারে যাবেন বেগম খালেদা জিয়াকে দেখতে, তাকে সংবর্ধনা জানানো হবে দলের পক্ষ থেকে রাজধানীর তিনশো ফিটে এবং পূর্বাচলের যে জায়গাটি, সেই জায়গাটি এখনই কানায় কানায় পূর্ণ পূর্ণ হয়ে গেছে। লাখ লাখ মানুষ সেখানে জমায়েত হয়েছে তাদের নেতাকে দেখার জন্য। bnp র অঙ্গ সংগঠন থেকে শুরু করে সারা দেশ থেকে আসলে নেতাকর্মীরা ঢাকার এই সংবর্ধনায় যোগ দিতে এসেছেন। রাস্তা জুড়ে, বিমানবন্দর এলাকার রাস্তা জুড়ে bnp র নেতাকর্মীরা এক নজর তারেক রহমানকে দেখতে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেখতে দাঁড়িয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি বহরের পিছনে বিশাল মানুষের একটি স্রোত।
রাস্তা ঘিরে রয়েছে দলের নেতাকর্মীরা। তারা উৎসাহ, উদ্দীপনা এবং উৎসবের যে আমেজ, সেই আমেজটি আমরা bnp নেতাকর্মীদের মধ্যে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের, সেনাবাহিনীর সদস্যদের, তারা এই গাড়ি বহরটিকে নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে যেতে চেষ্টা করছেন। এই গাড়ি বহরের পাশ দিয়ে নেতাকর্মীদের উচ্ছ্বাস উচ্ছ্বাসের যে ছবিগুলো আমরা আসলে পর্দায় দেখাচ্ছি, সেই তারা প্লাকার্ড নিয়ে এসেছেন, ব্যানার নিয়ে এসেছেন, তারা নিজেরা দলের যে দলের যে পতাকা, সেই পতাকার ক্যাপ পরে এসেছেন। অর্থাৎ এক ধরনের বর্ণিল আয়োজন কিন্তু bnp র পক্ষ থেকে, নেতাকর্মীদের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং বাঁধ ভাঙা যে উচ্ছ্বাস, সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস রাস্তায় মানুষ ঠিক গাড়ি বহরটিকে লক্ষ্য করে আসলে ছুটতে শুরু করেছেন। তাদের সবার হাতে ছোট ছোট পতাকা রয়েছে, সেই পতাকাগুলো নেড়ে তারা তারেক রহমানকে স্বাগত জানাচ্ছেন এবং তারেক রহমানও পাল্টা বাসের মধ্য থেকে সামনে দাঁড়িয়ে হাত নেড়ে তার প্রত্যুত্তর দিচ্ছেন। তারেক রহমান হাত নেড়ে তার নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার নেতাকর্মীরাও তাদের ছোট ছোট যে পতাকাগুলো রয়েছে সেগুলো নাড়িয়ে, বাংলাদেশের পতাকা, দলের পতাকা, বিভিন্ন পোস্টার তারা নিয়ে এসেছেন, সেগুলো নাড়িয়ে তারেক রহমানকে তারা স্বাগত জানাচ্ছেন। একটি স্রোত ছুটে আসছে তার গাড়িবহরকে লক্ষ্য করে, তার পিছন পিছন পাশে পাশে স্রোতটি টানাই চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীদের এই যে আগ্রহ, আসলে তাদের নেতাকে এক নজর দেখার সেই আগ্রহর চিত্রটি আসলে এখন ক্যামেরায় দেখা যাচ্ছে। নিরাপত্তা নিশ্চিতের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। বিপুল পরিমাণে পুলিশ, সেনাবাহিনীর সদস্য আমরা দেখতে পাচ্ছি। সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। একটি বাহিনী নয়, বিভিন্ন মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে যে বিভিন্ন ধরনের নিরাপত্তা নিশ্চিত করা যায়, সেই নিরাপত্তা তারা নিশ্চিত করার চেষ্টা করছেন। কিন্তু মানুষের যে স্রোত, সেই স্রোতটি এখনো পর্যন্ত তারা ঠিকই রাখতে পেরেছেন। সেই আমরা দেখতে পাচ্ছি যে যে গাড়িগুলো রয়েছে, গাড়ি বহরের সঙ্গে মোড়ে মোড়ে আসলে কিছু গাড়ি যুক্ত হচ্ছে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য।
তারেক রহমানকে দেখা যাচ্ছে তিনি বাসের মধ্য থেকে হাত নেড়ে তার নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছেন এবং তার নেতাকর্মীরা আসলে এই গাড়ি বহরটিকে ঘিরে তারেক রহমানের যে বাসটি, সেই বাসটিকে লক্ষ্য করে পাশ দিয়ে আসলে ছুটে চলেছেন তাদের নেতাকে এক নজর দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের একটি বিশাল বহর, মানুষের একটি বিশাল স্রোত আসলে তার গাড়ি গাড়িটিকে ঘিরে চলতে শুরু করেছে। তারেক রহমানের জন্য অপেক্ষা করছে তিনশো ফিটের একটি লাখো মান লাখ লাখ মানুষের আসলে সমবেত সমবেত যে মানুষ যে সমাবেশ সমবেত হয়েছেন তিনশো ফিটের তিনশো ফিট এলাকায়, সেই জায়গায় মান নেতাকর্মীরা কিন্তু তারেক রহমানের জন্য অপেক্ষা করছেন। এই গাড়ি বহরটি যখন গিয়ে পৌঁছবে আসলে তিনশো ফিটে, তখন তাদের সেই অপেক্ষার প্রহরটি শেষ হবে। আমরা জানি গতকাল থেকেই সারা দেশ থেকে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন এই সংবর্ধনা স্থলে, এবং সংবর্ধনা স্থল শুধু নয়, সংবর্ধনা স্থলে লাখ লাখ মানুষের পাশাপাশি আসলে আমরা দেখতে পাচ্ছি যে।